হাদিস শুনেন, ইযা সুইলাল মাইয়িতু মার রাব্বুকা, যখন কোন লাশকে দাফন করা হয় তখন ফেরেশতা এসে জিজ্ঞেস করে মার রব্বুকা, তোমার রব কে? তখন শয়তান ইয়াতারা লাহু শাইতানু ফি সূরাতিহি ওয়া ইউশিরু ইলা নাফসিহি ইন্নী আনা রাব্বুকা, তখন কবরের মধ্যে শয়তান একটা আকৃতি নিয়ে, একটা বেশ নিয়ে ওই কবরের ভিতরে চলে আসে। এদিকে ফেরেশতা জিজ্ঞেস করে মার রব্বুকা, তোমার রব কে? তখন শয়তান ইউশিরু ইলা নাফসিহি, শয়তান তখন তার দিকে ইঙ্গিত করে মৃত ব্যক্তিকে বলতে নির্দেশ করে, তুমি বলে দাও আমি তোমার রব। বলে না নাউজুবিল্লাহ। শয়তান সেখানে গিয়ে ধোঁকা দেবে। ক্বালা ইমাম তিরমিজি হাযা ফিতনাতুন আযীমাতুন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি বলছেন কবরের মাঝে যত ফিতনা আছে সবচাইতে টেরিবল, সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হবে ওই জায়গাটা যখন শয়তান আমাকে বলবে মার রব্বুকা, ঠিক তখন শয়তান কিন্তু কবরে চলে যাবে, আকৃতি নিয়ে বলবে ইয়াতারা আলাহু শাইতানু ফি সূরাতি ওয়া ইউশিরু ইলা নাফসিহি ইন্নী আনা রাব্বুকা, বান্দা তুই আমাকে বলে দে আমি তোর রব। এটা বলতে শুরু করবে, ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়ে যাবে। রাসূল বলছেন ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িত, হাবিব যখন কোন মাইয়াতকে দাফন করতেন ওয়াকাফা আলাইহি, সেখানে তিনি কিছুক্ষণ দাঁড়ায়া থাকতেন এবং তিনি বলতেন ইস্তাগফিরু লি আখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো। ফাইন্নাহুল আনা ইউসআলু, কেননা তাকে এখন প্রশ্ন করা হবে। আল্লাহর হাবিব বলতেন ইস্তাগফিরু লি আখিকুম, তুমি তোমার ভাইয়ের জন্য দোয়া করো, ইস্তেগফার করো, কেননা ওটা ভয়ঙ্কর সময়, শয়তান সেখানে গিয়ে আপনাকে ধোঁকা দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আখিরাতের পুঁজি জোগাড় করার তৌফিক দান করে পড়ি আমিন।